মূলত যত বছর যাচ্ছে ততই গোটা বিশ্বে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন আবহাওয়াবিদদের মতে মূলত সবুজ ধ্বংসের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ। এই তাপমাত্রার হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সবুজায়ন বৃদ্ধি করা। একদিকে যেমন গাছ লাগানো তার শখ, অন্যদিকে পৃথিবীতে সবুজায়ন বাড়িয়ে তোলা অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য নিয়েই নদিয়ার শান্তিপুরের বাসিন্দা সোমনাথ কর, তিনি রানাঘাট কলেজের অধ্যাপক। গোটা বিশ্বের সবুজায়নের লক্ষ্যে নিজের বাড়িটিকেই সবুজে ঘিরে ফেলেছেন। পেশায় অধ্যাপক হলেও নেশা গাছ লাগানো।
গোটা পৃথিবী জুড়ে যেভাবে সবুজ ধ্বংস হচ্ছে, তাতে দিনের পর দিন কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। বিশ্ব উষ্ণায়ন কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই যাতে আগামী দিনে গোটা পৃথিবীতে সবুজায়ন করা যায়, তাই নিজের বাড়ি থেকেই সেই যাত্রা শুরু করেছেন। পেশায় তিনি অধ্যাপক হলেও তার নেশা কিন্তু গাছ লাগানো। তিনি ডক্টর সোমনাথ কর। তার বাড়ি থেকেই শুরু করেছেন তিনি সেই যাত্রা। তার গোটা বাড়িটিকে সবুজায়ন করে তুলেছেন এবং তার যেটা বক্তব্য, প্রত্যেকটি মানুষ যদি নিজের বাড়ি থেকেই যাত্রা শুরু করে তাহলে গোটা পৃথিবী একটি অন্য রূপে রূপান্তরিত হবে। এবং তার বাড়িতে পৃথিবীর বিভিন্ন জায়গাকার গাছ তিনি সংরক্ষিত করেছেন, লাগিয়েছেন। আগামী দিনে যাতে পৃথিবীর যে বিশ্ব উষ্ণায়ন, যে তাপমাত্রা দিন দিন বেড়েছে তা যাতে কমানো যায়, পৃথিবী যাতে সবুজায়ন হয়ে ওঠে, সেই উদ্দেশ্যেই তার এই যাত্রা।
তার বাড়িতে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। দেশি বিভিন্ন গাছের পাশাপাশি আছে আমেরিকান থেকে শুরু করে আফ্রিকান সহ একাধিক দেশের বিভিন্ন জাতীয় গাছ। বাড়ির ছাদ থেকে শুরু করে চারপাশ এখন সবুজে ভরে উঠেছে তার। প্রতিদিন নিয়ম করেই অধ্যাপনার পাশাপাশি তিনি এই সবুজ গাছগুলিকে যত্ন করেন। এ বিষয়ে অধ্যাপক সোমনাথ কর বলেন, দেশি বিদেশি সব রকম মিলিয়ে প্রচুর গাছ তার বাড়িতে। বিভিন্ন ফলের পাশাপাশি আছে আরও নানান শাকসবজির গাছও। মানুষের জন্য উপকারী গাছ তিনি লাগিয়ে চলেছেন। অধ্যাপক আরও বলেন, গোটা পৃথিবীকে এখন সবুজে ভরিয়ে তোলাই তার একমাত্র লক্ষ্য।
আমি পেশায় একজন অধ্যাপক।
আচ্ছা, মূল গাছ।
অধ্যাপনাটা আমার মূল কাজ, কিন্তু তার সাথে এটা আমার শখ।
আচ্ছা, কি কারণে এই মানে শখের কারণটা মূলত যদি একটু বলতেন।
আমি শখে, এটা শখের কারণটা ঠিক ওইভাবে বলা যাবে না, কারণ আমার প্রথমত যেটা মনে হয়েছে যে এই পৃথিবীটাকে মানে সবুজে সবুজ করে ফেলতে হবে, একটা শস্য শ্যামলা সবুজ করতে হবে। তো আমি যখন এই চিন্তা ভাবনা করতে পারি যে কি পরিমাণে আজকে আমাদের সমাজের থেকে বিভিন্ন বড় বড় বাগানগুলোকে তুলে কেটে ফেলা হচ্ছে, রাতারাতি সাফ করে ফেলা হচ্ছে, বিভিন্ন বাগান মাফিয়ারা এসে এইভাবে বাগানগুলোকে ধ্বংস করছে। আপনারা দেখছেন কি পরিমাণে টেম্পারেচার বাড়ছে, বিশ্ব উষ্ণায়নে তৈরি হচ্ছে। তো এইরকম একটা অবস্থা থেকে অতিবৃষ্টি, খরা, এই যে যত রকম ন্যাচারাল ক্যালামাটা তৈরি হচ্ছে, এবং এটার মূল কারণই হচ্ছে যে পৃথিবী থেকে গাছের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে।
যদি এইভাবে গাছের সংখ্যা ক্রমশ কমতে থাকে, একটা দিন এই পৃথিবীতে অবশ্যম্ভাবী যে দুর্যোগ নেমে আসবে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এইরকম একটি অবস্থায় নিজের বাড়ি থেকে, নিজের যেটুকু জায়গা আছে সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করে যে আমরা সবুজ বনানী তৈরি করব, গাছ লাগাবো, অন্তত জন্মে একটা হলেও তাকে গাছ লাগাতে হবে।
সবুজে সবুজে ভরে উঠুক পৃথিবী, সেই লক্ষ্যেই এগিয়ে চলেছে এই অধ্যাপক।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।